এখন বচন শিখবো। কি শিখবো বলো?
বচন।
বচন। কি?
বচন।
বচন। আচ্ছা, তোমাকে আগে বলি যে বচনের সংজ্ঞাটা কি। বচনের সংজ্ঞাটা কি? আচ্ছা দেখো, এখানে বচনের সংজ্ঞাটা হচ্ছে যে শব্দ দ্বারা, যে শব্দ দ্বারা, যে শব্দ দ্বারা ব্যক্তি, কোনো ব্যক্তি, কোনো ব্যক্তির বস্তু, কি বস্তু বা প্রাণীর, কি প্রাণীর, কি প্রাণীর, কি প্রাণীর, প্রাণীর সংখ্যা বোঝায়, সংখ্যা বোঝায় তাকেই বচন বলে।
যে শব্দ দ্বারা, যে শব্দ দ্বারা, যে শব্দ দ্বারা ব্যক্তি, কোনো ব্যক্তি, কোনো ব্যক্তির বস্তু, বস্তু বা প্রাণের, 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 প্রাণের সংখ্যা বোঝায়, সংখ্যা বোঝায়, তাকেই বচন বলে।
মানে বস্তুর আর প্রাণীর কি বোঝাবে? সংখ্যা বোঝাবে।
সংখ্যা বোঝাবে।
এই সংখ্যা বোঝাটাকে হচ্ছে বচন। এই সংখ্যা বোঝাটাকে কি বলা হচ্ছে?
বচন।
বচন বলা হচ্ছে। ঠিক আছে? বচন দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে?
দুই ভাগে,
দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরটা মনে রাখবা, এক বচন। কি?
এক বচন,
এক বচন। কি?
এক বচন, এক বচন,
এক বচন। কি? এক বচন। আর দ্বিতীয়টা হচ্ছে বহু বচন। দ্বিতীয়টা কি?
বহু,
বহু বচন। দ্বিতীয়টা কি? বহু বচন।
বহু,
তাহলে মনে রাখবো এক নম্বরটা হচ্ছে এক বচন, দুই নম্বরটা হচ্ছে বহু বচন। তোমাকে শর্টকাট বোঝাই যে এক বচন হচ্ছে একটি বোঝাবে। কি বোঝাবে?
এক,
একটি। আচ্ছা বলো তো, এখানে কলম কয়টা আছে?
একটা,
একটা। তাহলে এটা হচ্ছে এক বচন। এবার দেখো কলম কয়টা আছে, তার মানে এটা হচ্ছে বহু বচন।
দুইটা,
মানে একটার বেশি হলে, হ্যাঁ অধিক হলে সেটা হচ্ছে বহু বচন।
একটা,
আমরা যদি এক বচনটা বলতে চাই তা আমরা এভাবে বলবো যে যে শব্দ দ্বারা একটি মাত্র বস্তু, কয়টি মাত্র থাকবে? একটি মাত্র বস্তু, হ্যাঁ একটি মাত্র বস্তু বা বস্তু বা প্রাণীকে বোঝায় তাকেই এক বচন বোঝাবে।
বা
যেমন ছেলে, ছেলে বোঝাবে না, ছেলে একটা না, মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে, বালকটি, টি, তার মানে একটা বোঝাচ্ছে বালকটি, তারপরে কি পাখিটি, বইটি, হ্যাঁ কাপড়খানা, হ্যাঁ জামাটা, জামাটা, জামাটি, প্যান্টটি, হ্যাঁ গাছ, গাছ ইত্যাদি।
ছেলে, বালক, পাখি, হুম হুম আমাকে
এরকম এরকম যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে এক বচন। সেটা কি? এক বচন। এবার বহু বচন কি? বহু বচন কি? বহু বচন বেশি বোঝাবে। কি বোঝাবে?
বেশি
বেশি বোঝাবে। যে শব্দ দ্বারা একের অধিক ব্যক্তি বা বস্তু বা প্রাণীকে বোঝায় তাকেই বহু বচন বলে।
এই শব্দ দ্বারা বা
যেমন ছেলেগুলা, যেমন কি ছেলে, ছেলেগুলো, ছেলেগুলো, তার তার মানে এখানে একটা ছেলে বোঝাচ্ছে না।
ছেলেগুলো
এখানে একটা ছেলে বোঝাচ্ছে কি? একটা ছেলে বোঝাচ্ছে কি? বোঝাচ্ছে না। এখানে ছেলেগুলো, কতগুলো যে ছেলে আছে তার কোনো হিসাব নেই।
নয়,
ছেলেগুলো কি এখানে?
ছেলেগুলো, ছেলেরা,
ছেলেগুলা, মেয়েগুলা, হ্যাঁ মেয়েগুলা, মেয়েগুলা, তার মানে অনেক মেয়ে বোঝাচ্ছে ওখানে, হ্যাঁ মেয়েগুলো। তারপর হচ্ছে বালকগুলো অনেক বোঝাচ্ছে, হ্যাঁ বালকেরা। পাখিরা, পাখিরা যদি বলি, পাখিরা কতগুলো যে পাখি আছে হিসাব নাই, পাখিরা। ঠিক আছে? এই যে আমগুলো, হ্যাঁ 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 অনেকগুলো বোঝালে সেটা হচ্ছে বহু বচন।
একটা আছে অনেকগুলা।
সেটা কি?
বহু
বহু বচন। বোঝা গেছে? তাহলে আমরা আজকে কি বললাম? বচন। কি বললাম?
বচন।
বচন। মনে রাখো, বচন হচ্ছে দুই প্রকার, এক বচন বহু বচন, এক বচন বহু বচন।
বহু।
ঠিক আছে, বুঝলে তো না? আচ্ছা, ঠিক আছে।